অন্তমিল কবিতা ক্লাবে সবাইকে স্বাগত আজকের আবৃত্তি করব, রবীন্দ্রনাথ ঠাকুরের চোদ্দশো সাল কবিতাটি আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতা খানি কৌতূহল ভরে আজই হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত ধীর ওড়ায় চঞ্চল পাখা পুষ্প রেণুগন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণী হৃদয়ে মগন গানে কবি একা জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজই হতে শতবর্ষ পরেই এখন করেছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তবু ভ্রমণ গুঞ্জনে নবু পল্লব মর্মরে আজি হতেই শতবর্ষ পরে